নমস্কার বন্ধুরা, বাংলার প্রান্তকোণ থেকে নতুন প্রতিবেদনে আপনাদের সঙ্গে আমি বিক্রম। বন্ধুরা, আশা রাখি আপনারা অনেক ভালো আছেন। বর্ষা লেগে আছে, এই বর্ষার সকালে ছাগলের কি ধরনের খাবার হচ্ছে সেই বিষয়টাই দেখাবো। আজকে দুদিন ধরে একইভাবে বর্ষা লেগে আছে, তাই এই বর্ষার সময় ছাগলকে যে খাবারগুলো দেওয়া হয় সকালবেলা, এটা সকালবেলার খাবার দেখাচ্ছি আপনাদের। এগুলো সব মেহগনির পাতা। মাঠে ছাগল নিয়ে এই সময় যাওয়া সম্ভব নয়, যেহেতু কাদা, চারিদিকে কাদা পরিবেশ এবং ভেজা পরিবেশ, মশা। তাই ছাগলকে সকালবেলায় মেহগনির পাতা ভেঙে দিয়ে সুন্দর করে ঘরের মধ্যে বেঁধে দিয়েছি। প্রত্যেকটা ছাগল দেখেন কি সুন্দর খাচ্ছে। এই পাতাগুলো যদিও ভেজা, এই পাতাগুলো ভেজা আছে, প্রত্যেকটা পাতা ভেজা পাতা, তার মধ্যেই ওরা খাচ্ছে। একদম ভোরবেলার চিত্র আমি দেখানোর চেষ্টা করছি যে ভোরবেলায় ছাগল কিভাবে খায় যখন বর্ষা নামে, যখন মাঠে যাওয়া যায় না, তখন এরা কিভাবে খাওয়া দাওয়া করে, এদের কি খাবার থাকে, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একদম বাস্তব চিত্র। এরপরেই দুপুরবেলা এদের আমি বিচালি খাওয়াবো, যেহেতু বর্ষা, চারিদিকে বৃষ্টির ওয়েদার, মাঠে নেওয়া সম্ভব নয়। চলছে সকালবেলার খাওয়ার পর্ব। প্রতিটা ছাগল পাতা বিচালি খেতে খুবই পছন্দ করে। দুপুরবেলায় বিচালি দেওয়া হবে এবং বিকালে যদি ফাঁকা পাই বা রোদ খরা ওঠে, তাহলে আমার এই ফাঁকা ফিল্ড, ফাঁকা জায়গাটাতে আমি ছেড়ে দিই, যে ঘাস আছে খায়। এবং রোদ উঠলে আমার এই ছাগলগুলোকে দিনে 3 থেকে 4 বার গ্রেজিং করা হয়। গ্রেজিংয়ের মাধ্যমেই আমার এই ছাগল পালন প্রধানত। মাঠে এখন চারিদিকে জল, এই জলমগ্ন অবস্থায় সবসময় ছাগলকে বাইরে বের করা সম্ভব হয় না, তাই গাছের পাতা এবং বিচালি এইগুলোই প্রধান খাবার হয়ে ওঠে এই বর্ষার সময়। এই বর্ষার সময় ছাগলের যে ঠান্ডাজনিত সমস্যা থাকে, সেই ঠান্ডাজনিত সমস্যা B K.R. গোট ফার্মে এখনও পর্যন্ত আসেনি বা কখনোই আসে না। কেননা এই ছাগলগুলো রোদ, বৃষ্টি, ঝড়, জল প্রতিটা মুহূর্তে প্রত্যেকটা জায়গায় চলাফেরা করে। তাই আজকে ভোরের চিত্রটা আমি দেওয়ার চেষ্টা করলাম যে B K.R. গোট ফার্মে সকালে যখন বৃষ্টি হয় বা সারাদিনে যখন বৃষ্টি হয় তখন ছাগলগুলো কেমন থাকে, কি পরিবেশে থাকে, ওরা আসলে এই বর্ষার মধ্যে ভালো থাকে কি না। দেখতে পাচ্ছেন এই বর্ষার মধ্যে প্রত্যেকটা ছাগলকে কোনো ছাগলের নাক, মুখ বা পাতলা পায়খানা, অরুচি এমন কোনো ছাগলকে দেখতে পাবেন না। একদম ভোরবেলার চিত্র বন্ধুরা, এটাই B K.R. গোট ফার্মের ছাগল পালন। এইভাবে B K.R. গোট ফার্মে ছাগল গড়ে ওঠে। এবং যে সকল বন্ধুরা আমাকে বারবার ফোন করেন যে দাদা ছাগল, অনেক ছাগল লাগবে, অনেক মাদার ব্রিড লাগবে, যারা এই ধরনের ছাগল এবং সম্পূর্ণ সুস্থ ফিট ছাগল পেতে চান, B K.R. গোট ফার্মে অবশ্যই নজর রাখতে হবে। এবং যাদের একবারে অনেক ছাগল দরকার হয় অবশ্যই অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমি ছাগল সম্পূর্ণ রেডি করে প্রস্তুত করে প্রতিটা ফার্মারের উদ্দেশ্যে দিতে পারবো। যে সকল নতুন ফার্মার ছাগল পালনে আসছেন, যে কোনো দাদাভাই, যে কোনো নতুন বন্ধু, নতুন ফার্মার B K.R. গোট ফার্মে আসতে পারেন। আমার ঠিকানা নদিয়া জেলা, থানা তেহট্ট, পোস্ট অফিস বেতাই, এবং বেতাইতে পৌঁছালেই আপনারা B K.R. গোট ফার্মে আসতে পারবেন। বেতাই আমার ঠিকানা, বেতাই বাজার, কৃষ্ণনগর করিমপুর রোড এবং পলাশি থেকে এক বাসে বেতাই। এইভাবেই আমার ছাগল পালন হয়ে থাকে। প্রত্যেকটা ছাগল প্রতিটা খাবারই এরা খুব ভালো খায়। বিচালি থেকে শুরু করে, ভাত থেকে শুরু করে, সবুজ ঘাস থেকে শুরু করে, যে কোনো ধরনের পাতা থেকে শুরু করে সমস্ত খাবার খেতেই এই সমস্ত ছাগল অভ্যস্ত। তাই এদেরকে আমি সমস্ত রকমভাবে তৈরি করছি। আর আমার প্রতিটা ছাগল মাথায় রাখতে হবে ভ্যাকসিনেশন কমপ্লিট করা থাকে।
এই ভোরের সকালবেলায় দেখতে পাচ্ছেন গতকালকের বিচালি কাটা, এগুলো সমস্ত গতকালকের বিচালি। এই বিচালি খাওয়ার জন্যই ছাগল অনেকটা আকৃষ্ট হয়ে ওঠে। প্রতিটা খাবারের প্রতি এদের প্রচণ্ড রুচি এবং কোনো খাবারে আমার এই ছাগলগুলো অরুচি নেই। আর বিশেষ করে কোনো সমস্যাগ্রস্ত ছাগল B K.R. GOAT FARM থেকে বিক্রি হয় না। আমার কাছে ফার্স্ট প্রেগনেন্ট মাদার ব্রিড পাবেন এবং একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের জন্য প্রেগনেন্ট, সেই ধরনের মাদার ব্রিড বেশি পাবেন। এছাড়াও বাচ্চা ছাগল পাবেন, বাচ্চা ছেলে মেয়ে প্রতিটা ছাগল পাবেন। আমার এইখানে ছাগলের যে দাম সেটা 350 টাকা, 300 টাকা থেকে। যে সমস্ত নতুন ফার্মার চাইছেন ছাগল নিতে B K.R. GOAT FARM থেকে, আশা রাখি B K.R. GOAT FARM থেকে যারাই ছাগল পাবেন বা ছাগল নেবেন সম্পূর্ণ সুস্থ ছাগল পাবেন এবং এই ছাগলগুলো আমার এই পরিবেশে সম্পূর্ণ সেটিং, আমি সমস্ত ছাগলকে সেটিং করি আমার পরিবেশে, সম্পূর্ণ সুস্থ রাখি, তবেই ছাগল বিক্রির জন্য আমি অ্যাড দিই। এইখানে যত ছাগল দেখছেন সমস্ত ছাগলই বিক্রির জন্য প্রস্তুত আছে। এখানে ম্যাক্সিমাম মাদার ব্রিড প্রেগনেন্ট আছে, সমস্ত ধরনের মাদার ব্রিড পাবেন, মেল পাবেন, ফিমেল পাবেন। এই যে মুন্ডি ব্রিডারটা দেখছেন, এর এখনও দাঁত আসেনি, এটাও বিক্রির জন্য রেডি আছে। বন্ধুরা, এইভাবেই B K.R. GOAT FARM-এ ছাগল তৈরি হয় এবং ঝলমলে রোদ থাকলে সবুজ মাঠে 3 থেকে 4 বার গ্রেজিংয়ের মাধ্যমে আমার ছাগল পালন করা হয়। বন্ধুরা, আজকের প্রতিবেদনে ভোরের সকাল দেখালাম। আশা রাখি আপনারা ভালো আছেন এবং আগামী দিনে একটা সুস্থ খামার আপনারাও গড়ে তোলেন। আমি চাই প্রতিটা নতুন ফার্মারকে সঠিক ছাগল, ভালো ছাগল পরিবেশন করতে। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের পরবর্তী বার্তায় আবার দেখা হবে। B K.R. GOAT FARM-এ সমস্ত রকমের ছাগল পাবেন এবং অর্ডার করলে আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের ক্রস ব্রিডের ছাগল আমি প্রস্তুত করতে পারবো এবং সেই ছাগলগুলো আপনারা আমার এই ফার্ম থেকে রেডি হওয়ার পরে নিতে পারবেন। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই ভোরের বৃষ্টি ভেজা সকালে সকলকে অনেক ভালোবাসা জানাই, শুভকামনা জানাই। আজকের প্রতিবেদন এই জায়গায়, দেখা হবে আমাদের পরবর্তী বার্তার মাধ্যমে।